পাঁচ অগস্টের পর শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর এক অভাবনীয় ঘটনা ঘটেছে বাংলাদেশ এটা কোনো একদিন বাংলাদেশের ইতিহাসে আলোচিত হবে এবং যারা গণতন্ত্র নিয়ে কাজ করতে চান কোনো একদিন বাংলাদেশে যা হয়েছে গভীর গবেষণা করলে এটাও বেরিয়ে আসবে সেটা হচ্ছে নির্বাচন চাওয়াটা একটা ডেমোক্র্যাটিক কান্ট্রিতে ক্রিমিনালাইজ করা হচ্ছে মানে আমরা বলছি মুখে এটা গণতান্ত্রিক দেশ কিন্তু কেউ নির্বাচনের কথা বললে তিনি অপরাধ করেছেন তিনি অপরাধী শুধু তাই না তাকে ভয়ঙ্কর ট্যাগ বিএনপির দালাল বিএনপি নির্বাচন চায় আওয়ামী লীগের নির্বাচনের কথা বলছে আওয়ামী লীগের দালাল কিন্তু যেই দালাল বলাটা ইভেন কচু ক্ষেত্রেই বলা হচ্ছে মানে ডিজিএফআই অফিসকে ইন্ডিকেট করে কারণ প্রধান নির্বাচন চান দ্রুত সব কিছু ছাপিয়ে যে ত্যাগটা বাংলাদেশে সবচেয়ে ভয়ঙ্কর সবচেয়ে খারাপ সেটা সবচেয়ে বেশি দেয়া হয়েছে ভারতের দালাল ইয়াস ভারত তার বিভিন্ন ব্রিফিংয়ে বাংলাদেশের নির্বাচনের কথা বলেছে নির্বাচিত সরকারের সাথে তার সুসম্পর্ক তৈরি হবে বলেছে এবং তারা অবশ্য একটা কথা যোগ করেছে যেটা বাংলাদেশে অন্তত আমরা ওভাবে কখনও বলিনি ইনক্লুসিভ মানে আওয়ামী লীগকে ইন্ডিকেট করে একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলেছে যে ভারত নির্বাচন চায় সুতরাং ভারত যেহেতু নির্বাচন চায় এই দেশে যে নির্বাচন চায় সে ভারতের পারপাস সার্ভ করে সে ভারতের এজেন্ডা সার্ভ করে সে ভারতের দালাল খুব সহজ অঙ্ক অঙ্কটা মোটেও কঠিন না ওই যে রবীন্দ্রনাথের দাঁড়িয়ে আছে ছাগলেরও দাঁড়িয়ে আছে ছাগল রবীন্দ্রনাথ গরু ঘাস খায় আমরা গরু খাই আমরা ঘাস খাই এইসব ফান করতাম খানিকটা ওরকমই লাগে যাই হোক এ ফ্যাক্টরি এই ধরনের গুজব এই ধরনের ট্যাগ দেওয়ার কাকে কাকে দেওয়া যাবে কেন যাবে সেখানে আবার অনেকে সেই ফ্যাক্টরি থেকে সেই প্রডিউসড জিনিসটা এনে সমানে ব্যবহার করেছেন তার মানে যাই হোক আমরা এখন যে জায়গাটায় আসছি এই প্রশ্নটা করতে চাই এটা নিয়ে আলোচনা করতে চাই তার মানে বাংলাদেশে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় সব ঠিকঠাক থাকলে এটা তো ভারতের ষড়যন্ত্রের নির্বাচন নিশ্চয়ই কারণ ভারত ষড়যন্ত্র করে নির্বাচন করাতে চায় বিএনপির সাথে তার ডিল হয়েছে বিএনপি ক্ষমতায় এসে দেশকে আবার ভারতের কাছে বেঁচে দেবে শেখ হাসিনা যেমন দিয়েছিল বা পারলে আরও বেশি দিবে তাই তো এবং একজন সেরা প্রধান আছেন যিনিও মারাত্মক ভারতের দালাল তারা মিলে দেশটাকে বেচার বন্দোবস্ত করছেন তাই তো তাহলে এই ষড়যন্ত্রের নির্বাচন কি দেশপ্রেমিকদের সকল দেশপ্রেমিকদের ঠেকানোর চেষ্টা করা উচিত না কি বলবো আমরা এই আলাপ তো করতে হবে এই নির্বাচন কোনোভাবেই তাদের হতে দেয়া উচিত না এরকম একটা স্ট্যান্ডস তো নেওয়া দরকার আসলে আমরা খেয়াল করি ডিসেম্বরে নির্বাচন চেয়েছে বিএনপি এটা ফেব্রুয়ারিতে গেল ধরলাম ডিসেম্বরে নির্বাচন বিএনপি চেয়েছে সেনাপ্রধান চেয়েছে ভারতও তাই চেয়েছে এখন এমন কিছু কি ঘটলো যে এটা জানুয়ারির শেষ হয়ে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে বা সেকেন্ড উইকে মানে এক থেকে আশো এক মাস সময় যদি বেশি হয় সেই নির্বাচনের মধ্যে কি আমরা এমন কিছু করে ফেলতে পারবো যে ভারতের ষড়যন্ত্র ঠেকিয়ে আমরা স্বাধীন সার্বভৌম দেশ হয়ে যেতে পারবো নাকি এই আহ্বান তো জানানো হয়েছিল যে পাঁচ বছর ডক্টর রাখতে হবে জাতীয় সরকারের ফর্মুলা হয়েছিল এবং সেটার মাধ্যমেই ভারতের আধিপত্যবাদ চিরকালের মতো শেষ করে তারপর বাংলাদেশে নির্বাচন হবে তো এক মাসের মধ্যে কি হবে আসলে ইভেন এপ্রিলও যদি নির্বাচন হতো তিন মাসে ভারতের আধিপত্য ঠেকাতে আমরা কি করতে পারতাম বা জুন সর্বশেষ সীমা প্রধান উপদেষ্টার বলা কি করতে পারতাম এর পরের ছয় মাসে না পাঁচ বছর থাকতে হতো এবং বলা হচ্ছিল পাঁচ বছরই রাখতে হবে না হয় ভারতের আধিপত্যবাদ ঠেকানো যাবে না তো এখন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়ে যাচ্ছে ধারণা করা যায় আমি আগের বলেছি যে কিছু ফর্মাল কথাবার্তা আছে যদি কিন্তু আছে সংস্কার বিচার টিচার কিন্তু আমি মনে করি এখানে এক ধরনের কনসেস হয়েছে এটা এখন ফর্মালি এটা রাখতে হয় কারণ প্রধান উপদেষ্টা একটা তারিখ ঘোষণা করে দিয়েছিলেন সেখান থেকে মুহূর্তে সরে আসা যায় না তো কি করা উচিত তাহলে আরও উদ্ভট ন্যারেটিভ আসছে আমি এই প্রশ্নটা জবাব দেবো তার আগে উদ্ভট ন্যারেটিভগুলো নিয়ে কথা বলি ডিসেম্বরে ইলেকশন চেয়েও নাকি ক্রাইম হয়ে গেছে এটাও ভারতের প্রেসক্রিপশন আপনারা জানেন যে খুবই ইনফ্লুয়েন্সিয়াল মানুষজন এসব কথাবার্তা ছড়াচ্ছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া বিএনপির জন্য সবচেয়ে ভালো কারণ বিএনপি আগে দুবার ফেব্রুয়ারিতে নির্বাচন করে ক্ষমতা এসছে সেটা সে ক্যাম্পেইনে ব্যবহার করতে পারবে এবং ডিসেম্বর আওয়ামী লীগের মাস আওয়ামী লীগের ন্যারেটিভ সেখানে অনেক বেশি থাকে তাই ডিসেম্বর ঠিক না আচ্ছা আমি একটা জিনিস একটু জানতে চাই আপনাদের যদি কারো আগ্রহ থাকে গালিগালাজ তো করবেনই অনেকে তার বাইরে যদি কারো আগ্রহ থাকে আমাকে একটু জানাবেন মানে ফেব্রুয়ারিতে বিএনপি আগে দুবার জিতেছে সেটাকে তার জেতার নতুন মাস হিসাবে তার জেতার মাস হিসাবে সে ব্যবহার করে ইলেকশনে জিতবে আর ডিসেম্বরে হলে মানে বাংলাদেশে আগামী নির্বাচনটা কি আদতে কোনোভাবে কোনো রকম কোনো প্রতিদ্বন্দ্বিতার সুযোগ আছে যে বিএনপিকে এত মেটিক্স প্ল্যান করতে হবে এটা আমাদের জন্য দুর্ভাগ্যজনক এটা কিন্তু সত্য আমি এটা প্রায় বলি যে আমাদের কপাল খারাপ আসলে যে আমাদের সামনে অন্তত দুটো নির্বাচন এটা তো বটেই পরেরটাতেও বিএনপি খুবই ফেয়ার অ্যাকসেপ্টেবল নির্বাচনে জিতে যাবে পরের বার সিট খানিকটা কমবে কিন্তু জিতে যাবে একটা কার্যকর শক্তিশালী বিরোধী দল যদি না থাকে তার চ্যালেঞ্জ যদি সামনে না থাকে ডেমোক্র্যাটিক প্রসেস বিশেষ করে এই বাই পার্টিজান যে ডেমোক্র্যাটিক প্রসেস এটা ঠিক মতো কাজ করে এটা আমাদের কপাল খারাপ আমি মানি কিন্তু এই নির্বাচনে বিএনপি ফেব্রুয়ারিতে না হয় ডিসেম্বরে হলে মানে হলো এই এক মাস আগে পরে হলে বিশেষ করে ডিসেম্বর যেহেতু আওয়ামী লীগের মাস তাতে বিএনপির মহাক্ষতি হয়ে যেত কি মনে হয় আমাদের মানে আমাদের বিএনপির এই মুহূর্তে কম্পিটিটারকে জামায়াত ইসলামী ধরে নিচ্ছি জাতীয় পার্টি নির্বাচনে আসতে পারবে কিনা জানি না আমি আপনাদেরকে এটা নিয়ে বহুবার বলেছি এটা নিয়ে আলাদা ভিডিও করেছি জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটা পরিকল্পনা হবে যাতে তারা মাঠে বিচরণ করতে পারে তারপর আমরা জামায়াত ইসলামী যদি ধরি জামাত সবাই বিশ সিটের বেশি পাবে বলে আমার মনে হয় না সর্বোচ্চ টেনে টেনে আমরা তর্কের খাতে নিজে যেমন পঞ্চাশ সিট পেলো জামাতের সময় পঞ্চাশ সিট পর খোয়াব দেখে না তো পঞ্চাশ সিটও যদি পায় তারপরও বিএনপির সামনে তারা কোনো শক্তি যে তার সামনে তাকে হিসাব করতে হবে আমি এই মাসে না ওই মাসে যাব খুবই হাস্যকর বরং আমি মনে করি আওয়ামী লীগের তো ডিসেম্বরে বিএনপির জন্য অনেক প্রাসঙ্গিক মাস জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক অত্যন্ত বীর বড় বীর মুক্তিযোদ্ধা সেক্টর কমান্ডার জেড ফোর্সের কমান্ডার তো বিএনপির তো বিরাট সব ন্যারাটিভ আছে মুক্তিযুদ্ধের সে সেটা ব্যবহার করতে চাইতেই পারে এই ন্যারেটিভ আওয়ামী লীগের মতো সোকর চেতনা ব্যবসা না বিএনপি তার মতো করে মুক্তিযুদ্ধের ন্যারাটিভ ব্যবহার করে নির্বাচনে ব্যবহার করতে পারে আসলে ঘটনাটা কি আসলে ঘটনাটা আমরা অনেকেই ধরতে পারি ডিসেম্বরে বিএনপির সুবিধা অসুবিধা আসলে ম্যাটার করে না কিন্তু ডিসেম্বরে ডিজাস্টার হয় জামায়াতের ইসলামীর একাত্তর সালে মারাত্মক সব যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধ যেগুলো হয়েছে সেগুলোর সাথে সরাসরি জড়িত থাকার শক্ত অভিযোগ তো আছেই কমপক্ষে যে পাকিস্তান মিলিটারি কাজগুলো করেছে তার প্রতি পলিটিক্যাল এবং নৈতিক সমর্থন দেওয়ার অভিযোগ তো আছেই এগুলো ভুল না এগুলো অপরাধ ডিসেম্বরে নির্বাচন হলে জামায়াত যদি বিশ সিট পাওয়ার কথা সেটা দশে নেমে আসতে পারে সুতরাং ডিসেম্বরে নির্বাচন হওয়া যাবে না এটা বিএনপির স্বার্থে না এটা আসলে জামায়াতের স্বার্থে কথা হলো একটু ঘুরিয়ে বলা কিন্তু ব্যাপারটা আসলে তাই যে কেউ আবারও বলছি এই ফেব্রুয়ারিতে তার এই ক্যাম্পেইনের মিটিকুলাস প্ল্যান করতে হবে ওই করতে হবে সেই করতে হবে বাংলাদেশ সেই জায়গায় সেই নির্বাচন সেই জায়গায় আছে নৌবে এখন নানান রকম কথাবার্তা দেখা যায় দেখছি আমরা অনেকে এতদিন পর্যন্ত যারা নির্বাচন নিয়ে কথা বলেছেন তাদেরকে যে ভয়ঙ্কর রকম ট্যাগ দিয়েছেন অভিযোগ করেছেন আক্রমণ করেছেন এখন আবার পাল্টে যাচ্ছেন অনেকে অবস্থান পাল্টে ফেলছেন আমরা কি এটা বলতে পারি না নির্বাচন যেহেতু ভারতের ষড়যন্ত্র হতেই পারে সরকার বিএনপি এখন একত্র হচ্ছে শেষ পর্যন্ত তো লড়াই চালিয়ে যাওয়া উচিত এই নির্বাচন ঠেকানোর জন্য আহ্বান জানিয়ে যাওয়া উচিত শেখ হাসিনার বিরুদ্ধে দীর্ঘ সময় লড়াই করেছি অনেক দীর্ঘ সময় প্রায় বলি এগারো সাল থেকে ব্লগে লিখি তখন পঞ্চদশ সংশোধনী করে যখন তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল তখন অল আউট নেমে গেছে এর আগেও সরকারের সমালোচনা করেছে কিন্তু ওই সময় অল আউট যে শয়তানি করতে যাচ্ছে ও নির্বাচন ম্যানিপুলেট করতে যাচ্ছে অনেকেই কথা বলতো না কথা বলে গেছি যেটাকে সঠিক মনে করেছি বলে গেছি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কি অবিশ্বাস্য জনপ্রিয়তা ব্লগে লিখি তখন বিরাগভাজন হয়েছে গালি খেয়েছি লিখে গেছি আজকে বাংলাদেশের পরিবর্তন হয়েছে আজকে বহু মানুষ এর বিরুদ্ধে দাঁড়ান তীব্র গালিগালাজ এবং কটাক্ষর মুখোমুখি হয়েও ক্রমাগত এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের এর বিরুদ্ধে রেখেছি সো লড়াই যদি জেনুইন হয় লড়াই একা হলেও একা চালিয়ে যাওয়াই উচিত কারণ এটা তো সত্য ভারত বাংলাদেশকে আবার হাসিনার কাছ থেকে যেভাবে কিনে ফেলেছিল হাসিনাকে যেভাবে দাসী বানিয়ে ফেলেছিল আরেকটা নির্বাচনের মাধ্যমে বিএনপি জনাব তারেক রহমানকে দাস বানিয়ে ভারত আবার বাংলাদেশকে কবজা করে ফেলবে রাজ্য বানাবে কলোরি বানাবে এটা তো ঠেকানো উচিত সর্বশক্তি দিয়ে তাদের নামা উচিত বা যতটুকু সাধ্য আছে সে আহ্বান জানানো উচিত তারা কি করবেন সেটা করে অন্তত রেজিস্টার করে রাখা দরকার তাদের যে তারা বা আপনারা যারাও মনে করেছেন সব সময় যে এটাই সঠিক আপনার সেই সঠিক কাজটা তো করতে চাওয়া উচিত আর যদি সেটা নাও হয় এই একটা বোধ অন্তত এই একটা জিনিস অন্তত আপনারা যারা মনে করেছেন যে আপনারা ভুল করেছেন ভুল করেছেন আমি বহুবার একটা কথা বলার চেষ্টা করেছি হ্যাঁ ভারত চেয়েছে ভারতের এক ধরনের চিন্তা আছে চাওয়া আছে সেটার ব্যাখ্যা তারা জানে তারা দেয়ও তারা মনে করে যে এই সরকারের সাথে তাদের সম্পর্ক অনেক বেশি খারাপ হয়ে গেছে এই সরকারের অনেকগুলো পাওয়ার সেন্টার আছে তারা ঠিকঠাক মতো নেগোসিয়েট করতে পারেন না বলে তারা বলেন এবং এটা ফ্যাক্ট সেখানে যাওয়ার পরে ঝড়ঝপটাই সরকারের সাথে যাওয়াতে এই সম্পর্ক পুনরুদ্ধার করা কঠিন আমি মনে করি পরবর্তী সরকারের সাথে ভারতের সাথে একটা ওয়ার্কিং রিলেশন তৈরি করতে হবে ভারতের সাথে শত্রুতা করা যাবে না তবে সে ওয়ার্কিং রিলেশানটা হতে হবে আত্মমর্যাদার ভিত্তিতে এবং আমি বিশ্বাস করি বাংলাদেশে কোনো সরকার আসলে আর ক্ষমতায় থাকতে পারবে না প্রায় বলি কথাটা ভারতের সাথে যদি তার আত্মমর্যাদার সম্পর্কে বিসর্জন এটা বিএনপি দিলে বিএনপিকে মাসুল দিতে হবে অহেতুক কতগুলো ট্যাগ করে কারণ ভারতের দালাল এটা শোনার পর অনেকের মুখ বন্ধ হয়ে যাবে অনেকে মনে করেছেন আমাকে অনেকে লিখেন আমি দেখেছি যে এত কিছু বলেন এত গালিগালাজ করেন আমি তো আবার কমেন্ট বক্স বন্ধ করি না সো এটা দেখেও কেন আমি থামছি না ওকে থামানোর জন্য আপনারা অনেকে নেমেছেন আরও নামবেন আমি জানি আজকের এই ভিডিওতেও আসবে নো প্রবলেম দেয়ার কিন্তু যে কথাটা বলার চেষ্টা করছি আপনারা যদি মনে করেন সত্যি এটা ভারতের পারপাস সার্ভ করে আওয়ামী লীগের পারপাস সার্ভ করে তাহলে তো এই নির্বাচন ঠেকানো উচিত সর্বশক্তি দিয়ে আর যদি ঠেকাতে না যান তাহলে না স্বীকার করা দরকার মিথ্যাচার করা হয়েছে অহেতুক পোলারাইজেশন তৈরি করার জন্য মিথ্যাচার করা হয়েছে দেশ জাতি বড় ব্যাপার না ব্যক্তিগত ইগো ব্যক্তিগত কিছু হিসেব নিকেশ এটার পেছনে কাজ করেছে দেশগোল্লায় যাক বটম লাইন আমি আগেও অনেকবার বলেছি দীর্ঘদিন থেকে বলছি দীর্ঘদিন থেকে লিখছি একটা অ্যাকসেপ্টেবল পার্টিসিপেটরি ইলেকশন দেশপাল্টায় যথেষ্ট এম্পেরিক্যাল এভিডেন্স আছে এটার পেছনে এটার পক্ষে এবং ওভাবেই দেশ পাল্টায় আসলে কেউ বলছেন তিন মাস পরে কিভাবে সংস্কার লিখে ফেললে হয়ে যাবে না হয় না সত্যিই হয় না যারা মনে করেন হয় তারা আসলে পৃথিবীর বর্তমান পৃথিবীর আপডেটগুলো ঠিকঠাক মতো নেননি একটু নিলেই দেখবেন ওয়েল রিটেড কনস্টিটিউশনের মধ্যে অটোক্রেসি তৈরি হচ্ছে এবং কেউ বলছে না সংবিধান পাল্টাও এটা পলিটিকলি ফাইট করতে হয় আমি সংস্কারের বিরুদ্ধে বলছি না অহেতুকে এটা মনে না আর এই জন্য বলছি এমন কিছু মানুষজন এগুলো বলছেন যাদের এই গানগুলো আছে কিন্তু তারা বলছেন এটা শয়তানি এটা নির্বাচনকে পিছিয়ে নেওয়ার চেষ্টা এগুলো সব ভুল এগুলো সব ভুল জায়গা নির্বাচন হলে এদের স্বর্গ হয়ে যাবে বহুবার বলেছে না বিএনপি ক্ষমতা আসলে এদের স্বর্গ হবে না চাঁদাবাজি এখন হচ্ছে তখনও হবে শিওর থাকি আমরা করাপশন থাকবে শিওর সুশাসন ঠিক হবে এফিসিয়েন্সি ঠিক মতো হবে না বিএনপি বহু জায়গায় অযোগ্য লোক বসাবে করাপ্ট না হলেও সুশাসন হবে না এফিসিয়েন্ট হবে না কোনো সন্দেহ নাই এতে তারপরও কেন নির্বাচনের কথা বলি কারণ নির্বাচন এই জায়গাগুলো ঠিক করবে ধীরে ধীরে পরের নির্বাচনটা আসবে তার আগে মিডিয়া খোলা থাকবে